আখেরে আমার বড় ভাই, আমার বাপ সমতুল্য মাওলানা আব্দুল আলিম সাহেব আমার চাচা, আমরা একই এলাকার মানুষ। আমার বড় ভাই ছিল একজন মুফতি সাহেব, মসজিদের মধ্যে মুসল্লিদেরকে নিয়ে কোরআন শরীফ পড়াইতেছে। 3 বছর আগে অগ্রণের মাহফিলে পীর সাহেব হুজুর তার বয়ানের মধ্যে আমার বড় ভাইয়ের কথা বলছে, মুসল্লিদেরকে নিয়ে কোরআন শরীফ তেলাওয়াত করতেছে, মশক করাইতেছে। মশক করাইতে করাইতে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন করিয়া আল্লাহর বান্দা দুনিয়া থেকে বিদায় হইয়া গেছে। আমি চরমোনাই রওনা হয়ে গেছি। আমারে ফোন করিয়া বলে, ভাই আমার জন্য একটা গাড়িতে টিকিট কাটো। তার গাড়ির টিকিট হাজির, কিন্তু সে তো কবরের টিকিট তার সামনে হাজির হইয়া গেছে। আমি পীর সাহেব হুজুরের কাছে ফোন দিয়া বললাম, পীর সাহেব হুজুর কেন কেমন অবাক হইয়া গেল। গত 4-5 দিন আগে হাবিবের সাথে দেখা হইল, হাবিব কেমনে বিদায় হইয়া গেল। আমি বললাম, হুজুর এই এই ঘটনা, মসজিদের মধ্যে কোরআন শরীফ পড়া অবস্থায় আল্লাহর বান্দা দুনিয়া থেকে বিদায় হইয়া গেছে। আমি চরমোনাই থেকে বাড়ি আসলাম সকালে 10টা, জানাজার জন্য হাজির। যাইয়ে দেখি ভাইরে কেমন করিয়া শুয়াইয়া রাখছে। হাজারো চেষ্টা করিয়া ভাইকে তো আর কথা বলানো যায় না। সবাই লাশের পাশে দাঁড়ায় দাঁড়ায় কান্দায়। রাত্রে আপনার আমার কিন্তু যদি নিঃশ্বাস বন্ধ হইয়া যায়, কখন কোন সময় মারা গেছে আপনার আমার বিবিও কিন্তু বলতে পারবে না। আপনাকে আমাকে ঘর থেকে নামায়া আপনার আমার তিনটা কাপড় দিয়া প্যাকেট বানাইয়া দেবে। বাড়ির লোকজন আপনার আমার মা বিবি বলবে, যাও যাও যাও, আর কোনদিন তোমার সাথে দেখা হবে না, তুমি আমারে মাফ করিয়া দিও, আমিও তোমারে মাফ করিয়া দিলাম। সকালে 10টায় তোমাকে আমাকে গোরস্থানে নিয়ে হাজির করছে। তোমার আমার পথটা সঠিক আছে কিনা এটা কিন্তু একটা চিন্তার বিষয়। তোমার আমারে ওখান থেকে ধরিয়া কবরে নিয়ে যায়। কবরে যাওয়ার পরে কে কে কবরে নামছে তাও আমি তুমি কিন্তু তাকায় তাকায় দেখতেছি। তোমার আবার কবরের ভিতরে এখন আস্তে আস্তে গাবাসিগুলা বিছাইয়া দেয়। বিছাইতে বিছাইতে তোমার আমার কবরটা কিন্তু এখন অন্ধকার হইয়া যাইতেছে। সবাই কবর থেকে লাফ দিয়ে উঠিয়া সবাই এখন যার যার মতো বাড়ি।
বিদায় হইয়া যায়, ফেরেশতা আসিয়া তোমার আমার এখন সওয়াল জবাব শুরু করিয়া দিছে। যারা আমার মাওলার পাগল, কবরে যাওয়ার পরে আমার মাওলার তালাশে ব্যস্ত। যখন বলবে মার রব্বুকা ওমান দীনুকা ওমান নাবিয়ুকা, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে, তখন বলতে থাকবে আমি আমার মাওলার পাগল। যদি আপনাদের এই বাজারের মধ্যে একটা পাগল যদি একটা দোকানের মধ্যে আগুন লাগাইয়া দেয়, ওই পাগলের জন্য কিন্তু কোনো বিচার সালিশি হয় না। ঠিক দুনিয়ার পাগলের ক্ষেত্রে যদি কোনো থানা কোর্ট কাছারিতে যদি বিচার না হয়, আমি আপনি যদি আমার মাওলার পাগল হইয়া যদি কবরে যাইতে পারি, আমার মাওলার আশেক হইয়া যদি কবরে যাইতে পারি, আমার আপনার জন্য আমার মাওলাই যথেষ্ট হইয়া যাবে। আমার মাওলাই বলবে, ও আমার পাগল, সকালে গোসল করিয়া নামাজে দাঁড়াইয়া গেছে, ঠান্ডা পানি দিয়া ওযু করিয়া নামাজে দাঁড়াইয়া গেছে, নামাজ শেষ হওয়ার পরে ও আমার জিগিরে পাগল ছিল, আমার আশেক ছিল। দুনিয়ার ক্ষেত্রে একজন আর একজনের পাগল হইলে ঘুম খাওয়া সব কিছু ছাড়িয়া দেয়। আমি আপনি যদি আমার মাওলার পাগল হইয়া কবরে যাইতে পারি, ওই বান্দা কবরে যাওয়ার পরে আমার মাওলার তালাশ করবে, আমার মাওলাই কই? যেই মাওলাকে পাওয়ার জন্য আমি ওয়াজের প্যান্ডেলে যাইয়া কাঁদছি, যেই মাওলাকে পাওয়ার জন্য আমি মাসিক ইজতেমা হালকায় জিকির ছাড়ি নাই, যেই মাওলাকে পাওয়ার জন্য আমি চরমোনাইর ময়দান ছাড়ি নাই, সেই মাওলাই কই, আমার মাওলাই কই? হৃদয়ের মাওলা তুমি আমার একটু দেখা দাও। আমার মাওলা ফেরেশতাদেরকে বলতে থাকবে, ফেরেশতা, ওই বান্দা কবরে আসার আগে ওই বান্দার আমি জীবনের সব গুনাহ মাফ করিয়া দিছি। আর যদি আমি তুমি যদি মাওলার নাফরমানি কইরা যদি কবরের মধ্যে যাইয়া যদি ঘুমাই, আমার মাওলায় অন্ধ বয়রা ফেরেশতা দিয়া পিটাইতে থাকবে। আমার মাওলা কবরের মধ্যে সাপ জমা করিয়া দেবে। দুনিয়ায় একটা সাপ দেখলে আমি আপনি দৌড়াইয়া ঘরের মধ্যে পালাই, ওই কবরের মধ্যে তো আমাকে আপনাকে পালানোর মতো কোনো জায়গা থাকবে না। আমি আপনি কিন্তু পালাইতেও কিন্তু পারবো না। কবরের উপরে আপনার আমার হাজার হাজার মন মাটি দিয়ে আপনাকে আমাকে পালাইয়া দেশে, আমি আপনি ভাইগেও যাইতে পারবো না। ওই অন্ধ বয়রা ফেরেশতা তোমাকে আমাকে যখন আঘাত করতে থাকবে, এক আঘাতের অপর হাতের পাঁজরি গুলা অপর হাতের মধ্যে ঢুকিয়া যাবে, এক পাজরের হাড্ডি অপর পাজরের মধ্যে ঢুকিয়া যাবে। আপনাকে আমাকে এখন পিটাইতে থাকবে। কাজী বাবা আমার মাওলার পাগল হইয়া কবরে যাও, মাওলার পাগল না হইয়া যদি কবরে যাও তাহলে বুঝি তোমার আমার জাহান্নাম ছাড়া উপায় নাই। যে জাকিরিন আমার মাওলার কবরে যাওয়ার পরে কিয়ামতের ময়দানে আমার মাওলা তাদেরকে জ্ঞানী বইলা ঘোষণা করে দেবে। যারা আমরা আমরা মাওলার জিকির করতে থাকি, আমাদেরকে অনেক লোক টিটকারি মারিয়া অনেক কথা বলে, তোমরা জিকির করিয়া কি পাইছ? আমরা জিকির না করিয়া অনেক কিছু পাইছি। আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কালামের মধ্যে বলছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। কিয়ামতের ময়দানে আমার মাওলা তিন শ্রেণীর মানুষকে জ্ঞানী বইলা ঘোষণা দিয়ে দেবে। হে জাকিরিন ভাইরা শোনো, কেডা কি বলে এদিকে কান দিয়া কোনো লাভ নাই। আমার মাওলার জিকির বেশি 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 করিয়া করো। মাওলা বলবে, যারা হাঁটতে চলতে বসতে আমার মাওলার জিকির করবে, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। তিন শ্রেণীর মানুষকে আমার মাওলা জ্ঞানী বইলা ঘোষণা কইরা দেবে। এই জন্য কিয়ামতের ময়দানে।